আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ৩য় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অধ্যায় 2 প্রাণী পরিচিতি। ওকে, তো পৃথিবীতে নানা রকমের কিন্তু জীব আছে, তো প্রাণী এক ধরনের কিন্তু জীব। হ্যাঁ, আমরা আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলো চলন, খাদ্য গ্রহণ, চলন মানে হচ্ছে চলাফেরা, ওকে, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদির ভিন্নতা রয়েছে। এখানে প্রাণীদেহের বিভিন্ন অংশ, এখানে বলছে যে পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠন বিভিন্ন বা ভিন্ন এখানে, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একই রকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়? তো প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি এখানে? তো আমরা এখানে প্রাণীদের বিভিন্ন অঙ্গ যদি দেখি এখানে, তো এখানে দেখুন আমাদের এখানে প্রাণীদেহের অঙ্কিত চিত্র, জাস্ট এটা একটু আমি এখানে বোল্ড করে নেই। অঙ্কিত চিত্র এখানে আমাদের চোখ, কান, মুখ বিশিষ্ট বিভিন্ন ধরনের প্রাণীর ছবি বা ফ্ল্যাশ কার্ড দেওয়া যায়। এখানে প্রাণীদের সাধারণ যে অঙ্গগুলো আছে, যেমন আমাদের এখানে চোখ, কান, নাক, মুখ, হাত, পা, এগুলো কিন্তু আমাদের সাধারণ অঙ্গ এখানে। ওকে, আচ্ছা, এ আর কি আমাদের বিষয় এখানে। তারপর আমাদের বলছে যে আমরা এখানে সাধারণ অঙ্গগুলো পড়লাম এখানে, তাই না? সাধারণ অঙ্গগুলো কি এখানে পড়লাম এই জিনিসটা। তো একটা এখানে আমাদের কাজ দিচ্ছে প্রাণী পর্যবেক্ষণ। কি করতে বলছে? প্রাণী পর্যবেক্ষণ যা করতে হবে, একটি প্রাণীর ছবি আর্ট করতে বলছে এবং দেহের বিভিন্ন অংশের নাম লিখতে বলছে, এবং ছবিতে বন্ধুদের ছবির সঙ্গে তুলনা করি এবং ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। তো এখানে আমাদের বিড়াল একটা আর্ট করা আছে, তাই না? বিড়ালের এখানে বিভিন্ন অংশগুলোর নামগুলো আমরা এখানে যদি দেখি এখানে, তো এখানে দেখুন আমাদের এই সমাধানটা দেখুন এখানে যে কাজের উদ্দেশ্য হচ্ছে প্রাণীর বিভিন্ন অঙ্গের সঙ্গে পরিচিত হওয়া। করণীয় হচ্ছে 1 থেকে 3 নির্দেশনা অনুযায়ী একটি বিড়ালের ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। যেমন আমাদের এখানে প্রথমত এটা কান, এটা হচ্ছে আমাদের মুখ, তারপর হচ্ছে আপনার এখানে চোখ, তারপর হচ্ছে কি আমাদের নাক এবং হচ্ছে পা। এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে আর্ট করবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, আমরা এখানে জাস্ট লিখবো এখানে, এখান থেকে সারসংক্ষেপ এখানে লিখবো যে প্রাণীর সাধারণ চোখ, কান এবং মুখ থাকে, মানে সব প্রাণীর মধ্যে কিন্তু আপনি দেখবেন যে চোখ, কান এবং মুখ কিন্তু আছে এখানে। বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরো কিছু জানি এখানে। প্রাণী দেহে বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত, এই বিভিন্ন ধরনের অঙ্গগুলো বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। যেমন আমাদের এখানে মাছ এবং পাখির কথা যদি বলেন, মাছের ক্ষেত্রে আপনার এখানে মাছের চোখ থাকে, মুখ থাকে, পাখনা থাকে, কাটা কান থাকে, আইস থাকে, ফুলকা থাকে এবং কি। আর আমাদের পাখির ক্ষেত্রে যে পাখির চোখ থাকে, হ্যাঁ, ঠোঁট থাকে এখানে, কান, ডানা, লেজ, পালক, পা, এগুলো কিন্তু থাকে এখানে। আবার আপনি যে কুমিরের কথা চিন্তা করেন, দেখবেন যে কুমিরের চোখ আছে এখানে, নাক আছে, মুখ আছে, আইস আছে, লেজ আছে, পা আছে। ব্যাঙের ক্ষেত্রে কিন্তু আমাদের কি চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, ত্বক আছে, পা আছে। ওকে, বাঘের মানে এক একটা প্রাণীর কিন্তু এক এক ধরনের। বাঘের ক্ষেত্রে দেখুন আমাদের এখানে বাঘের চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, লোম আছে, পশম আছে, হ্যাঁ, লেজ আছে, পা আছে। তো প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ এখানে আমরা আলোচনা করব।
তো এখানে একটা বিষয় একটু খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে কি আপনার এখানে এই প্রাণীদের বিভিন্ন অংশের যে কাজ আছে এখানে, এই কাজগুলো আমাদের একটু করতে হবে এখানে। তো প্রাণীদের বিভিন্ন অংশের কাজগুলো কি এখানে, এটা আমাদের সমাধান যদি আমি করতে চাই তাহলে আমাদের এখানে জাস্ট একটু খেয়াল করি, এই কোশ্চেনটার সমাধানটা আমরা এখান থেকে দেখতেছি। প্রাণীদের বিভিন্ন অঙ্গের মানে অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদের প্রতিটি অঙ্গের কাজ রয়েছে, যেমন চোখ, চোখ দিয়ে প্রাণী আশপাশের সবকিছু দেখেন। আবার কি এখানে মূলত এখানে খাবার গ্রহণ, সংগ্রহ এবং শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীর চোখ প্রয়োজন। কান হচ্ছে কি কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে এখানে। নাক, নাক প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে এবং বেঁচে থাকে। আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাকটা ব্যবহার হয়। মুখ হচ্ছে কি এখানে বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য প্রাণীর প্রয়োজন হয় এবং খাদ্য প্রাণী গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। ওকে, তো এখানে আমাদের এই আর কি বিষয়াদি। আরেকটা আছে আমাদের পা আছে, দেখুন খাদ্য সংগ্রহের জন্য প্রাণীকে চলাচল করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়া বা লাফ দেওয়ার কাজ কিন্তু পা ব্যবহার করে এখানে। তারপর এখানে তো এখানে আমাদের পরের কাজটা হচ্ছে আমাদের এই যে দেখুন আমাদের এই নিজের মতো করে ছক আঁকে এখানে কাজ করতে বলছে, বিভিন্ন দেহ অঙ্গ আছে এখানে এবং কাজ দেওয়া আছে এখানে। তো এগুলো আমাদের এখানে এই পূরণগুলো করতে হবে। দেখুন আমাদের এখানে এই আমি ছকটা পূরণ করি এখানে, দেখুন চোখ, চোখ হচ্ছে কি প্রাণীর দেখার জন্য ব্যবহার করে এখানে। তারপরে কান হচ্ছে কি কোনো শোনার জন্য, তো নাক হচ্ছে কি আমাদের কি স্বাদ গ্রহণ করার জন্য বা এখানে আমাদের কি ঘ্রাণ নেওয়ার জন্য আমাদের ইউজ করে এখানে। তারপর আমাদের এখানে মুখ হচ্ছে খাদ্য পানি গ্রহণের জন্য আমাদের মুখ ইউজ করে। পাখনা হচ্ছে সাঁতার কাটার জন্য ইউজ করে এখানে। ডানা হচ্ছে কি ওড়ার জন্য ব্যবহার করে এখানে। ওকে, পা হচ্ছে কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা দৌড়া বা লাফ দেওয়ার কাজে আমাদের পা ব্যবহার করি এখানে। এরপর সহপাঠীর সাথে আলোচনা করা লাগবে, করে আপনি একটু বিষয়গুলো দেখবেন। ওকে, তো এরপর আমাদের দেখুন আমাদের কাজটি সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। এখানে একটা আমাদের কুমির দেওয়া আছে, তারপর এখানে কি দেওয়া আছে দেখুন তো, এখানে আপনার হচ্ছে একটা পাখি দেওয়া আছে, একটা কি আমাদের বাঘ দেওয়া আছে এখানে। তো এই বিষয়গুলো আমাদের জাস্ট একটু খেয়াল করতে হবে এখানে চিত্রগুলো অনুযায়ী। ওকে, তো প্রাণীর শ্রেণীবিন্যাস আমরা সারসংক্ষেপটা যদি দেখি এখানে, যে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অঙ্গের কাজ ভিন্ন। প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কিত আরো কিছু জানি এখানে, যেমন কানের কাজ শোনা, হ্যাঁ, চোখের কাজ হচ্ছে দেখা, নাকের কাজ শ্বাস নেওয়া এবং মুখের কাজ হচ্ছে খাদ্য গ্রহণ করা। যেমন দেখা, চোখ দিয়ে প্রাণী আশপাশে সবকিছু দেখেন, খাবার গ্রহণ এবং শত্রুর কবল থেকে নিজেকে রক্ষার জন্য চোখ ব্যবহার করে বা প্রয়োজন। শোনা, কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করেন, কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারেন। ওকে, স্বাদ গ্রহণ বা শ্বাস ত্যাগ করা বা ঘ্রাণ নেওয়া, প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে এবং ঘ্রাণ নেওয়ার জন্য আমাদের নাক ব্যবহার করে, খাদ্য পানি গ্রহণ করে।
বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য পানির প্রয়োজন, খাদ্য পানি গ্রহণের জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করেন এখানে। ওকে, আচ্ছা, তো এখানে প্রাণীর পায়ের সাহায্যে কিন্তু অনেক সময় সাঁতারানো কাজ করে এখানে। চলাচল, খাদ্য সংগ্রহ এবং নিজেকে রক্ষা করার জন্য প্রাণী চলাচল করতে হয়। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে প্রাণীকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। বিভিন্ন উপায়ে প্রাণী চলাচল করতে থাকে। প্রাণীরা বিভিন্ন অঙ্গের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়া, লাফ দেওয়ার কাজে নিজের পা ব্যবহার করেন। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে ওড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ কিন্তু পাখনা ইউজ করে। ওকে, আচ্ছা, এরপর দেখুন আমাদের 3 নাম্বার যে অংশটা হচ্ছে প্রাণীর শ্রেণীবিন্যাস এবং কাণ্ড ও ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়। কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি, কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়, এটা আমাদের এখানে প্রথমত একটা কোশ্চেন দেওয়া আছে এখানে। তো আমরা যেখানে করি এখানে যে আপনার কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়, উত্তর হচ্ছে আমাদের মেরুদণ্ডের ভিত্তিতে প্রাণীকে দুই ভাগ করা, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, একটা কি অমেরুদণ্ডী প্রাণী। যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এই ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরে কঙ্কালতন্ত্র কাঠামো মেরুদণ্ড থাকে, যেমন বাঘ, সাপ, মানুষ, ব্যাঙ, এগুলো হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। আর অমেরুদণ্ডী বলতে আমাদের এখানে যাদের মেরুদণ্ড নেই এখানে, ওকে, তো এগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর জন্য আমাদের কেঁচোতে কোনো মেরুদণ্ড নেই। তারপরে শামুক, কাঁকড়া, হ্যাঁ, অক্টোপাস, এগুলো তো আমাদের কি নেই, মেরুদণ্ড নেই এখানে, এগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী এখানে। তো এরপরে আমাদের এখানে দেখুন একটা কাজ আছে, বাড়ির কাজ, যা করতে হবে হাড় বিশিষ্ট প্রাণীগুলো লিখতে হবে, হাড়বিহীন যেগুলো প্রাণী সেগুলো, মানে হাড়বিহীন বলতে অমেরুদণ্ডী প্রাণী, আর হাড়যুক্ত বলতে আমাদের কি যেটা মেরুদণ্ডী প্রাণী এখানে। ওকে, তো এই যে আমাদের কাজগুলো আমি যে করি এখানে, তো হাড় বিশিষ্ট হচ্ছে মেরুদণ্ডী প্রাণী আর হাড়বিহীন হচ্ছে কি অমেরুদণ্ডী প্রাণী এখানে। যেমন হচ্ছে ব্যাঙ, কই মাছ, দোয়েল পাখি, বিড়াল, টিকটিকি, কচ্ছপ, এগুলো হচ্ছে আমাদের কি হাড় বিশিষ্ট। হাড়বিহীন হচ্ছে মাকড়সা, শামুক, ঘাস ফড়িং, অক্টোপাস, কেশো, এগুলো হচ্ছে আমাদের কি হাড়বিহীন এখানে। ওকে, এখান থেকে আমাদের জাস্ট এই যে এগুলো যে চিত্রগুলো দেওয়া আছে এখান থেকে আপনি জাস্ট লিখে লিখে দিবেন যে কোন কোনগুলো, এগুলো তো দেখলামই আমরা। সার সংক্ষেপে যদি দেখি, পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর শ্রেণীবিন্যাস করা যায়। হাড়ের উপস্থিতি বিবেচনায় দুই ধরনের প্রাণী, একটা হচ্ছে হাড় বিশিষ্ট প্রাণী, একটা হাড়বিহীন প্রাণী। তাহলে প্রাণী কয় ধরনের? দুই ধরনের, একটা হাড় বিশিষ্ট, একটা হাড়বিহীন। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করেও প্রাণী দুই ভাগ, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, একটা অমেরুদণ্ডী প্রাণী এখানে। তো এই মেরুদণ্ড প্রাণী বলতে আমরা বুঝবো যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের প্রাণীর পিঠের দিকে ছোট ছোট একসারি হাড় দিয়ে তৈরি হয় মেরুদণ্ড। এখানে আমাদের দেখবেন যে আমাদের পিঠের দিকে একটা ওই যে গরু জবাই করলে দেখবেন যে গরুর একটা কি পিঠের দিকে একটা হাড় পাওয়া যায় না, ওটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে এবং যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলা হবে এখানে। ওকে, এগুলো তো পারবেন এখানে, এগুলো ডেফিনিশন পড়তে হবে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরে কঙ্কাল কাঠামো মেরুদণ্ড থাকে। সাপ, বাঘ, ব্যাঙ, মানুষ, এগুলো হচ্ছে আমাদের মেরুদণ্ডী প্রাণীর উদাহরণ আর কি। এখানে দেখুন মানুষ হচ্ছে দেওয়া আছে, যেমন সাপ হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, সাপের ভেতরে এরকম একটা কঙ্কালতন্ত্র আছে এখানে। আবার এখানে মোরগ মুরগি দেখবেন এখানে এরকম একটা কঙ্কালতন্ত্র আছে এখানে। ওকে, এগুলো হচ্ছে মেরুদণ্ডী প্রাণী।
আর অমেরুদণ্ডী প্রাণী বলতে আমরা বুঝবো এখানে কিছু কিছু প্রাণীর দেহে মেরুদণ্ড থাকে না, যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। এখানে যেমন কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস এগুলো হচ্ছে দেওয়া আছে, এগুলো পড়বেন অবশ্যই, এমসিকিউ গুলো পড়তে হবে, এমসিকিউ আমাদের এই বিষয়গুলো আসতে পারে এখানে। ওকে, তো আমরা এমসিকিউ আসবে জন্য আমরা কিন্তু এগুলো ভালো করে পড়বো ইনশাআল্লাহ। তো এরপরে আমাদের যেগুলো দেওয়া আছে দেখুন আমাদের এখানে যে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। ওকে, আমরা তো এটাই পড়লাম এখানে। হ্যাঁ, মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণী দুটো শ্রেণীতে ভাগ করা যায়, আবার কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি অন্য কোনোভাবে ভাগ করা যায়? হ্যাঁ, আমাদের এখানে মেরুদণ্ডী প্রাণী কিভাবে শ্রেণীবিন্যাস করা যায় সেটা আমরা দেখবো। তো এখানে একটু ভালো করে বুঝুন, এখানে আমাদের এই জাতে দেওয়া আছে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। এই মেরুদণ্ডী প্রাণী হচ্ছে 5 ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? 5 ভাগে। একটা হচ্ছে মাছ, মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। হ্যাঁ, বেশিরভাগ মাছের দেহে আইস দ্বারা আবৃত। উভয়চর, উভয়চর প্রাণী জল এবং স্থলে উভয় জায়গাতে বাস করে, এরা পানিতে ডিম পাড়ে। এগুলো দেহ এক ধরনের কি মসৃণ বা ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে, যেমন এই যে ব্যাঙের কথা বলেন। সরীসৃপ, এই শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে, এগুলো দেহে বিভিন্ন সূক্ষ্ম আইস থাকে এখানে। এরা স্থলে ডিম পাড়ে, পা দিয়ে হাঁটা হয়, মানে এই সাপের কথা বলছে এখানে। তা পাখি, বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে থাকে এখানে, ওকে, বা উঠতে পারে আর কি। এগুলোর দেহে পালক দ্বারা ঢাকা থাকে, ডিম পাড়ে এখানে। স্তন্যপায়ী প্রাণী এখানে, এদের দেহে পশম থাকে, লোম থাকে, ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা বাচ্চা দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে এবং অধিকাংশ প্রাণী স্থলে কিন্তু বাস করে এখানে। ওকে, সো এরপরে আমাদের এখানে যে বিষয়গুলো কাজগুলো দেওয়া আছে দেখুন, কিভাবে চলাচল করে, তারপরে এখানে কোথায় বাস করে, দেহ কি দ্বারা আবৃত, ডিম পারে কিনা, বাচ্চা দেয় কিনা, এই বিষয়গুলো আমাদের এখানে পড়তে হবে। এই ছকটা একটু আমরা পূরণ করি। এই দেখুন আমাদের এখানে কিভাবে চলাফেরা করে এখানে। মাছ হচ্ছে পাখনার সাহায্যে কিন্তু চলাফেরা করে, ব্যাঙ হচ্ছে লাফিয়ে লাফিয়ে চলে, হ্যাঁ, টিকটিকি পা দিয়ে চলে, মোরগ হচ্ছে পা দিয়ে চলে এবং কুকুরও কিন্তু পা দিয়ে চলে। কোথায় বাস করে? মাছ হচ্ছে পানিতে বাস করে। তারপরে আপনার ব্যাঙ হচ্ছে কি জল বা স্থলে উভয়চর প্রাণী ব্যাঙ। টিকটিকি কিন্তু স্থলে বাস করে, দেখবেন যে আপনার বাসা বাড়ির ছাদে কিন্তু এগুলো দেখা যায়। আবার কুকুর হচ্ছে স্থলে বাস করে। ওকে, কি দিয়ে আবৃত? মাছের তো আইস দ্বারা আবৃত এখানে। ব্যাঙ হচ্ছে আমাদের মসৃণ বা ভেজা ত্বক থাকে এখানে। টিকটিকি কি সূক্ষ্ম আইসযুক্ত এখানে থাকে। আবার এখানে মোরগ কিন্তু পালক থাকে, তাই না? কুকুরের মধ্যে পশম থাকে বা ত্বক থাকে এখানে। ডিম পারে, বাচ্চা দেয় কিনা, তো মাছ কিন্তু ডিম পারে এখানে, তাই না? তারপরে আপনার হচ্ছে এখানে ব্যাঙ ডিম পারে, তারপর হচ্ছে আপনার টিকটিকিও ডিম পারে, তারপরে হচ্ছে আপনার মুরগও ডিম পারে এবং কি আমাদের কুকুর বাচ্চা জন্ম দেয় কিন্তু ডিম পারে না কুকুর। ওকে, আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদের কিন্তু পড়ার বিষয়। আমরা এখান থেকে যাবো এখন নেক্সট পর্বে আমরা যেটা করবো, এখানে দেখবেন আমাদের এখানে দেওয়া আছে যে সারসংক্ষেপে যে দেওয়া আছে এখানে যে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীকে 5 ভাগে ভাগ করা যায়, একটা মাছ, উভয়চর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী প্রাণী। তো মাছের এখানে বৈশিষ্ট্যগুলো পানিতে বাস করে এখানে, এরা ডিম পারে, পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছ কিন্তু আইস দ্বারা আবৃত থাকে। ওকে, উভয়চরের ক্ষেত্রে আপনি ব্যাঙের কথা চিন্তা করবেন এখানে। উভয়চর প্রাণী জল বা স্থলে উভয় জাতে বাস করে, এরা পানিতে ডিম পারে, ব্যাঙ একটি উভয়চর প্রাণী এখানে। ওকে, লাফিয়ে লাফিয়ে চলাফেরা করে। সরীসৃপ বলতে আপনার এখানে টিকটিকি আছে এবং সাপও কিন্তু সরীসৃপের মধ্যে পড়বে।
সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বাস করে এবং স্থলে বাস করে এখানে। ওকে, এগুলো দুই এক ধরনের কি সূক্ষ্ম আইস দ্বারা যুক্ত থাকে এখানে। এরা ডিম পারে, সাপ, টিকটিকি, কুমির এগুলো হচ্ছে সরীসৃপের উদাহরণ। এগুলো বুকে ভর দিয়ে চলে, দেখবেন যে কুমির কিন্তু আপনার বুকে ভর দিয়ে চলছে, সাপও চলছে এবং টিকটিকিও চলছে। পাখি বেশিরভাগ কিন্তু ডানা মেলে উঠতে পারে এখানে, এদের দেহে পালক থাকে এখানে এবং এদের দেহে বেশিরভাগ গাছে বাস করে এখানে। ওকে, স্থানীয় প্রাণী হচ্ছে কুকুর এখানে, যাদের হচ্ছে স্তনা থাকবে এখানে, যেমন পশম থাকবে, লোম দিয়ে আবৃত থাকবে। এরা হাঁটা দৌড়ানোর কাজে নিজের পা ব্যবহার করে, বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে এবং অধিকাংশ স্থানীয় প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্থানীয় প্রাণী পানিতে বাস করে, যেমন তিমি মাছ, ডলফিন। ওকে, এমসিকিউ আসতে পারে যে কোন কোন স্থানীয় প্রাণীগুলো পানিতে বাস করে, তিমি মাছ, ডলফিন। ওকে, কিছু উঠতে পারে এখানে, যেমন বাদুর, বাদুর কিন্তু আমাদের স্থানীয় প্রাণী এখানে, এটা আমাদের উঠতে পারে। তো আমরা নেক্সট পর্বে আলোচনা করবো এখানে অমেরুদণ্ডী প্রাণী নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা এই পর্যন্ত আজকে টিউটোরিয়ালটা রাখিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় পড়বো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।